নমস্কার বন্ধুরা, দীপিকার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি একদম বিনা মশলায় আলু বেগুন দিয়ে চিংড়ি মাছের ঝোল। তো এর জন্য প্রথমে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, এতে লবণ ও হলুদটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তারপর একটা কড়াইতে সর্ষের তেল গরম করে মাছগুলো আমি ভেজে নেব। তো মাছগুলো লাল লাল হয়ে গেছে, ভেজে নিয়েছি। একই তেলের মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন আর দিয়ে দিলাম কেটে রাখা আলু ও বেগুন। ভালোভাবে এটাকে একটু ভাজা ভাজা করে নেব, একটু ব্রাউন কালার করে নেব। দেখুন আলু ও বেগুনটা কিন্তু ব্রাউন হতে শুরু করেছে, একটু ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন জল আর লবণ, হলুদ আর কিছু কাঁচা লঙ্কা। 10 মিনিট মতন ফুটিয়ে নিলাম। তো বেগুনটা আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, একটু ঝোল ঝোল আছে। এখন দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এবার ঢাকা দিয়ে আর একটু ঝোলটা কমিয়ে নেব। এটা এই গরমে দুপুরে বেগুনের এই পাতলা পাতলা ঝোলটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেল বেগুন আলু দিয়ে চিংড়ি মাছের পাতলা পাতলা ঝোলের রেসিপি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই।